সুন্দরগঞ্জে বসতভিটা দখল ও হামলার অভিযোগ উঠেছে নিষিদ্ধ আওয়ামী লীগের আঙ্গুর প্রভাষকের বিরুদ্ধে। গাইবান্ধা প্রতিনিধি হারুনুর রশিদের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন I one TV. গাইবান্ধার সুন্দরগঞ্জে বসতভিটা দখল ও হামলার অভিযোগ করেন ভুক্তভোগী মিজানুর প্রামাণিক নামের এক ব্যক্তি। বুধবার সকালে সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের কিসামত হলদিয়ায় লিখিত বক্তব্যে ভুক্তভোগী মিজানুর প্রামাণিক জানান, কিসামত হলদিয়া গ্রামের নিষিদ্ধ আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি আঙ্গুর হোসেন, আব্দুর রাজ্জাক উভয় পিতা মৃত ইসমাইল হোসেন। মিজানুর রহমান পিতা আব্দুল রাজ্জাক দীর্ঘদিন ধরে তার বসতভিটার জমি জবরদখলের পায়তারা করে আসছে। তারা প্রায় সব সময় তাকে মারধর, হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করেন। তিনি আরও বলেন, প্রায় সময় নিষিদ্ধ আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আঙ্গুর প্রভাষকের নেতৃত্বে দশ পনেরো জন অজ্ঞাত সঙ্গী সহ লাঠিসোঁটা নিয়ে তার বাড়িতে অতর্কিত হামলা চালায় এবং রাতের আধারে বাড়িঘরে আগুন লাগিয়ে দেয়। হামলার সময় তিনি ও তার স্ত্রী কবিতা বেগম বাধা দিলে অভিযুক্তরা তাদের গালাগালি করে এবং প্রাণনাশের হুমকি দেয়। ভুক্তভোগী মিজানুর প্রামাণিক আশঙ্কা প্রকাশ করে বলেন, শুনছিলাম ছত্রিশ জুলাই দেশ স্বাধীন হয়েছে, নিষিদ্ধ আওয়ামী লীগের লোক সব দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু ইউনিয়ন পর্যায়ের নিষিদ্ধ আওয়ামী লীগের লোকগুলো গরিবদের অত্যাচার চালিয়ে যাচ্ছে। প্রশাসনকে অভিযোগ দিলে প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করে। তার ধারাবাহিকতা সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আঙ্গুর মিয়া লক্ষ্মীপুর স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক সতেরো বছর যাবৎ সাধারণ মানুষের সাথে যেভাবে অত্যাচার চালিয়েছে, ছত্রিশ জুলাইয়ের পরে এখনও সেভাবে অত্যাচার চালাচ্ছে। এমনকি রাস্তার ধারের পনেরো বছর আগের পুরাতন গাছ দেখে ভুক্তভোগী মিজানুর প্রামাণিককে ফাঁসানোর চেষ্টা করছে আঙ্গুর মিয়া। ইউনিয়ন পরিষদের ভূমি অফিসের কর্মকর্তা মুখলেসুর রহমান গণমাধ্যম কর্মীকে জানান, গাছ পোড়ানোর অভিযোগটি মিথ্যা, ভিত্তিহীন। ওই গাছটি প্রায় পনেরো বছর আগের পুরানো গাছ। মিজানুর প্রামাণিকের বক্তব্যে আরও জানতে পারি, নিষিদ্ধ আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আঙ্গুর মিয়া ও তার ভাতিজা মিজানুর রহমান পুরানো পুরাতন গাছ দেখে এসিল্যান্ড অফিস বরাবর অভিযোগ করে। আবার তাদের দলীয় গণমাধ্যম কর্মীদেরকে দিয়ে অনলাইন নিউজ পোর্টালে প্রকাশ করান। ভুক্তভোগী মিজানুর প্রামাণিক নিজের ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। এ ঘটনায় তিনি সুন্দরগঞ্জ থানায় লিখিত অভিযোগ দিয়েছেন বলেও জানান।
আমি বহুদিন যাবৎ আমাদের এটা পড়তি সম্পদ, আমি এই সম্পদে বাড়ি করে আসি। বাড়ি করে থাকার পরে আঙ্গুর ভাই আসে, আমাকে এখানে আসে হুমকি দিতেছে।
আওয়ামী লীগের যুবলীগ সভাপতি আমাদের ডোবাডাঙ্গা ইউনিয়নের, উনি আমাকে আসে বলে যে মিজানুর এদিকে আসো। আমি বাড়াইলাম, বাড়ানোর পরে আমাকে কইতেছে যে এই জমি বিক্রি হয়ে গেছে, এই জমি তুমি ছাড়ে দাও, বাড়ি ঘর দিয়ে সব কিছু ভাঙিয়ে নিয়ে যাও। তা আমি বললাম ভাই আমার তো জমি বিক্রি করি নাই, তা আমি জমি বিক্রি করি নাই, তাহলে আমি জমি কিভাবে ছাড়ি যাব? আর আমাকে বলতেছে আমাকে বলতেছে যে তুই বেশি বেশি কথা কইস, তুই আমাকে চিনিস, আমি কে তুই চিনিস না? তা আমি বললাম ভাই আমি আপনাকে চিনি, চিনি না কেন, আমার পাশের গ্রামে বাড়ি, আপনি আওয়ামী লীগ করেন, সবসময় আওয়ামী লীগ করে আসতেছেন, আপনার বাবাও আওয়ামী লীগ ছিলেন, আপনার আওয়ামী লীগের ক্ষমতায় আমার এখানে ইয়ে করতেছেন, আমি কেন আমি আমি আমার দাদার সম্পদ, আমাদের পড়তি সম্পদ কেন ছাড়ি যাব? আপনার কথাতে আমাকে ছাড়ি যাইতে হবো? আপনি কি মূল্যে চাইতেছেন? টাকা আমি কোনো মূল্য বুঝি না, আমি যেটা কইছি এটা তো ছাড়িয়ে যাইতে হইব, এটা হলো কথা। আমাকে তখন টাইম দেয়, আমি এই মুহূর্তে যখন টাইম দিয়ে গেল আমি তখন থানায় যোগাযোগ করলাম, থানায় যা অভিযোগ জানালাম যে আমার অমুক অমুক আমাকে হুমকি দিতেছে। তখন অভিযোগ দেওয়ার সূত্রে যে যা কইলাম যে আঙ্গুর ভাই আমার হুমকি দিতেছে, আমাকে মারার হুমকি দিতেছে, আমাকে তোমার বাড়ি ঘরদের পুরো আগুন আগুন লাগাই দিতেছে দিয়েছে দিছে। তো তখন অভিযোগ নিল, নেওয়ার পরে আমার এখানে পুলিশ আইলো, আসার পরে তদন্ত এলো, তদন্ত করে দেখে যে না সবই ঠিক আছে, আমার বাড়ি ঘরদোর আছে, আমার পুকুর আছে, মাছ ছাড়িয়ে দিছি, গাছগাছালি আছে, সবই আছে। যখন পুলিশ এই জায়গায় আমার এখানে আসে, আঙ্গুর ভাই আরও ক্ষেপিত হয়ে যায়, কয় তুই পুলিশের কাছে কেন গেছ, তুমি কি বেশি বাড়ি গেছ? আমাকে এই কথা বলে। সতেরো বছর আগে যখন আওয়ামী লীগ ছিল তখন আমার বাড়িতে হামলা চালাইছিল। তো উনি এখন এই সেই হামলাটা উনি এখনও আমাদের উপরে ক্ষেপিত আছে। জমি বিক্রি করি নাই, তারপরেও বলে বিক্রি হয়ে গেছে, ওনার ক্ষমতার দাপটে এরকম করে। এই বিষয়টা আমি তোমার পুলিশ প্রশাসনের কাছে আমি আবেদন জানাই যে আমার জীবন যাতে আমাকে মারধর না করে, আমার জীবনটা যাতে আমি যাতে আমি আমার রক্ষা পাই, আমার পরিবার যাতে রক্ষা পায়। আঙ্গুর ভাই উনি যে আমাদের কাছে যে আমার ভুল বাবদ যে আমাদেরকে হুমকি দিতেছে, আওয়ামী লীগের ক্ষমতা দাপটে হুমকি দিতেছে, আমি চাই যে ওনার শাস্তি হওয়া উচিত।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।